কারো কটু কথায় যদি নিজেকে থামিয়ে দিতাম তাহলে আজকের এই দিনটায় হয়তো আমি নিজে টিকে থাকতে পারতাম না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে সবার মন জয় করা এবং সবচেয়ে অসম্ভব কাজ হচ্ছে সবার মনের মতো হওয়া। তাহলে কেন আমরা এই কঠিন কাজগুলো করব? অবশ্যই করব না, নিজের কাজে ফোকাস দিব। কে কি বললো I don't care. কারো কটু কথায় আমি কখনো নিজেকে থামিয়ে দিব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কিছু কোয়ার্টসের অর্ডার এসেছে, এগুলো আপনারা তো জানেনই যে ভাইরাল কোয়ার্টসের সেট। তো কিছুদিন আগে যখন আমি লাল রঙের একটা কোয়ার্টসের সেট তৈরি করেছিলাম, তখন ওইটার ভিডিওটা আমি ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গাতে আপলোড করি। তো সেইখানে মানে কোনো একটা জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে একটা আপু আমাকে ইনবক্স করে আমার পেজে, বলে যে আপু আমাকে এইরকম দুইটা ড্রেস তৈরি করে দিবেন। তো আপু আমাকে এই কালারটা দিতে বলে। তো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর, অনেক সুন্দর এই কালারটা। তো ওই আপু এটার সাথে একটা মানে সাদা সালোয়ার দিতে বলেছে, মানে অফ হোয়াইট কালার দিতে বলেছিল, কিন্তু অফ হোয়াইট কালার সাদা কালার কোনো কালারই আমার ঘরে ছিল না, মানে সাদা কালার বা অফ হোয়াইট কোনোটাই আমার কাছে ছিল না। তো এর জন্য আমি বললাম আপু আমি সালোয়ারের কাপড়টা বাইরে থেকে এনে দিচ্ছি, আর এই কাপড়টা দিয়ে আমি ফ্রকটা তৈরি করে দিচ্ছি। তো আপু বললো ঠিক আছে। তো আমি বাইরে গিয়ে অনেক খুঁজেছি কিন্তু অফ হোয়াইট কাপড়টা পাইনি। তো অফ হোয়াইট পাইনি, পরে আপুকে বললাম, বলার পরে আপু বলল ঠিক আছে তাহলে আপনি সাদাই দিয়ে দেন। তো এরপরে আপুর কথা শুনে আমার কিন্তু 2 দিন বাইরে যেতে হয়েছে। একদিন গিয়ে ওই যে অফ হোয়াইট খুঁজেছি পাইনি, পরে আবার আপু বলল ঠিক আছে সাদাই দেন। তো পরদিন আবার যেতে হয়েছে। তো আবার বাইরে গিয়ে তারপরে আবার সাদা কাপড় নিয়ে এসেছি। আর এই কালারটা দিয়ে দুইটা ফ্রক, একটা হবে 5 বছরের মাপে আর আরেকটা হবে মেবি 13-14 বছরের মাপে আর কি। তো দুইটা ড্রেসেরই মেজারমেন্ট আমি আপুর কাছ থেকে নিয়ে নিয়েছি, কারণ সব বাচ্চাদের হেলথ গ্রোথ কিন্তু এক হয় না। তো সেজন্য আপুকে বললাম, বলার পরে আপু মেজারমেন্ট দিয়েছে। আর বড় যে বাচ্চার ড্রেসটা, এটা কিন্তু একদম বড়দের সাইজ, মানে আমাদের মতো <laughs> আপুরাও পরতে পারবে এরকম একটা সাইজ। তো যাই হোক, এরপরে আমি দুইটা ড্রেসই কাটিং করে নিয়েছি আর এখন সেলাই করে নিচ্ছি। তো কোয়ার্সের সেট তো আপনারা দেখেছেন, আগেও দেখিয়েছিলাম লাল রঙেরটা। তো ওইটা কিন্তু যে কোনো কালারই করা যাচ্ছে, মানে করছে সবাই, তো যার যে কালারটা পছন্দ হয় আর কি। সাদা রংটা কিন্তু যে কোনো কালারের সাথেই যায়, যে কোনো কালারের সাথেই দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন আমি এই যে গলার কথাটা বলছি, অনেকেই দেখলাম যে গলার এই যে যেই প্লেটটা বসিয়েছে, সামনের প্লেটটা। তো এই প্লেটটা অনেকেই দেখলাম মানে পিছন দিয়ে ঘুরিয়ে প্লেটটা বসিয়েছে, আবার অনেকেই দেখলাম পিছনে গলা দিয়েছে। তো দুইভাবেই করা যায়, যার যেভাবে পছন্দ। তো আপু আমাকে যেই ছবি দিয়েছিল সেই অনুযায়ী সেই ড্রেসটার পিছনে ছোট করে গলা ছিল, কোনো প্রকার কলার সিস্টেম করা ছিল না, তাই আমি এই সিস্টেমই করলাম। আর আগের ড্রেসটাও কিন্তু আমি এইভাবেই পিছনে ছোট গলা দিয়েছি আর সামনে প্লেট দিয়েছি ভি শেপ করে। আর তো এই আর কি। আর ওইভাবে আমি সেলাই করিনি, আগেও করিনি আর এবারও করিনি। তো ওইভাবে করলেও ভালো লাগবে, তবে ওইটা আমার কাছে মনে হলো ওইটা করতে গেলে দেখা যাবে পেস্টিং ছাড়া করা যাবে না। পেস্টিং ছাড়া করতে গেলে ওইটা একটু মুড়িয়ে থাকবে, প্লেন হবে না। তো এর জন্য ওইটা না করাই আমি মনে করি ভালো। তো যার যার ইচ্ছা, যার যেমন পছন্দ আর কি। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, মানে এই ড্রেসটা আপু আমাকে সেলাই করে ড্রয়িং করে দিতে বলেছে। আপু নিজেই হাতের কাজ করবে, আপু যেহেতু হাতের কাজ জানে। তো অন্য অন্য পেজে দেখা যায় তারা কিন্তু ডিজাইন করা ড্রেস সেল করে না, তারা সম্পূর্ণ কাজ করা ড্রেসটাই সেল করে। তো যেহেতু আমি আগেও একটা অর্ডারের কাজ করেছি, সেটা আপু দেখেই কিন্তু আমাকে এই অর্ডারটা করেছেন, যাতে করে আমি তাকে ডিজাইন করে দিলে সে আবার নিজে কাজ করতে পারে। তো অনেক আপুরাই আছে দেখা যায় ড্রেস তৈরি করতে পারে না, কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করতে পারে। তো সেই আপুরা কিন্তু এরকমটা করতে চায় যে কারো মাধ্যমে যদি একটুখানি ডিজাইন করে সেলাই করে নেওয়া যায় তাহলে নিজের বাচ্চার ড্রেসটা নিজেই কাজ করতে পারবো। তো এরকম একটা ইচ্ছা থাকে আর কি। তো এইরকম অর্ডার কিন্তু সবাই নেয় না। আর তাছাড়া যেই ডিজাইনটা, ওই ডিজাইনটা সেম টু সেম কিন্তু সবাই ড্রয়িংও করতে পারে না। তবে আমিও ভেবেছিলাম যে আমি হয়তো সেম টু সেম করতে পারবো না, তবে আলহামদুলিল্লাহ ওই আগের রেড কালারের যে ড্রেসটা ওইটা কিন্তু আমি একদম সেম টু সেম ডিজাইনটা করেছিলাম। আর গোলাপের যে ড্রেসটা ছিল সেইটাও কিন্তু আমি একদম সেম টু সেম করেছি, মানে কেউ বলতে পারবে না যে ওই ছবিটার থেকে কিছুটা হলেও ডিজাইন আলাদা হয়েছে। সত্যি কথা বলতে আমরা যারা সেলাই কাজ করি আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যেন কাজটা সুন্দর হয়, কাস্টমারের যেন পছন্দ হয়, পারফেক্ট হয়। তো লাল রঙের ওই কোয়ার্টসের সেটটা যে সেলাই করেছিলাম সেই ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আমিও এই ড্রেসটা অর্ডার করতে চাই। তো সে আপুকে বলবো আপনি আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন। আমার বিজনেস পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের পেজে গেলে সেইখানে আপনার পছন্দ মতো যে কোনো ড্রেসও নিতে পারবেন। আর এই ধরনের বেবি ড্রেস যদি কাস্টমাইজড অর্ডার করে নিতে চান তাহলে সেটাও নিতে পারবেন। যদি বাইরে থেকেও কোনো ডিজাইন আপনার পছন্দ হয় সেটাও ছবি দিয়ে বা স্ক্রিনশট দিয়ে আপনি আমার কাছ থেকে কাস্টমাইজড করে নিতে পারবেন। আর কাস্টমারদের উদ্দেশ্যে আমার একটা কথা, সেটা হলো আমি যেহেতু full cash on home delivery দিয়ে থাকি, আর ঢাকার ভিতরে 100 টাকা, নারায়ণগঞ্জের ভিতরে 80 টাকা, আর ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা, ঠিক আছে? আর ড্রেস বেশি নিলে ডেলিভারি চার্জও বাড়বে। আর আরেকটা কথা হলো ড্রেস যখন ডেলিভারি ম্যান ড্রেস নিয়ে যখন আপনাদের বাসায় যাবে, তখন ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে প্রতিটা ড্রেস খুলে খুলে চেক করে তারপরে পার্সেল রিসিভ করবেন, টাকা দিয়ে রিসিভ করবেন। তো রিসিভ হওয়ার পরে কিন্তু কোনো কমপ্লেন আমরা নিব না, ঠিক আছে? পার্সেল রিসিভ করার পরে যদি আপনি কমপ্লেন করেন এটা এই প্রবলেম ওই প্রবলেম, এটা কিন্তু আমরা নিব না বা মানব না। আপনি ড্রেস হাতে পাবেন, চেক করবেন, যদি ভালো হয়, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি রাখবেন, আর যদি পছন্দ না হয় তাহলে ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ দিয়ে তাকে বিদায় করে দিবেন। আর এটা শুধু আমার কথা না, অনলাইনে যারা বিজনেস করে তাদের সবার ক্ষেত্রেই এই সিস্টেমটা থাকে। তো এই সিস্টেম যদি থাকে তাহলে আমার মনে হয় না কোনো কাস্টমারের প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকে। আপনারা যখন মার্কেট থেকে কেনাকাটা করেন তখন তো আপনারা সেটা হাতে ধরে দেখে নিয়ে আসেন, তো আমরাও কিন্তু সেই সুযোগটা দিচ্ছি, তাহলে আমার মনে হয় না আর কোনো কমপ্লেন থাকে। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গতকাল রাতে দোতলার ভাবি এই ড্রেসটা নিয়ে এসেছে, বলছে যে ভাবি একটু ইমার্জেন্সি এই ড্রেসটা তৈরি করে দিতে হবে, ওনাদের নাকি অনুষ্ঠানের মানে বিয়ের অনুষ্ঠানের দাওয়াত আছে, তো এর জন্য রেখে দিলাম। আর আমার হাতে এখন অত বেশি কাজ নেই, অল্প অল্প কাজ, তাই ভাবলাম অর্ডারটা নিয়ে নেই। তো এই ড্রেসটা কিন্তু আমার একদিনের ভিতরেই রেডি করতে হচ্ছে। তো আজকের মধ্যে এই ড্রেসটা আমার রেডি করে ওভারলক করে আয়রন করে তারপরে ভাবির কাছে পাঠাতে হবে। তারা আগামীকাল বা পরশু এরকম আর কি তো দাওয়াতে যাবে এর জন্য। আর আমার কাছে তো ওভারলক মেশিন নেই, আর এটা নিয়ে যে আমি কি পরিমাণ ঝামেলায় পড়েছি জানেন না, মানে আমার মনে হচ্ছে আমি এখনই গিয়ে একটা মেশিন কিনে নিয়ে আসি। মানে কি আমাদের এই এলাকার ভিতরে আমি কয়েকটা দোকানে গিয়ে খুঁজেছি যে তারা ওভারলক করে কিনা, কিন্তু না, তারা কেউ বাইরের কাজ করবে না, ওভারলক করে দিবে না। তো এই একটা প্রবলেমে পড়ে গিয়েছি। তো আর এতদিন তো আমার হাজব্যান্ড তার অফিস থেকে লক করে এনে দিত, পরে এখন সেও নিষেধ করছে, বলছে যে অফিসে নেওয়া যাবে না, প্রবলেম আছে। তো আর কি কি করব এখন, আবার আমার খুঁজতে হবে যে কোথায় কারা ওভারলক করায়। আর নয়তো বেশি রাগ উঠে গেলে দেখা যাবে আমি কিন্তু একটা ওভারলক মেশিন কিনেই নিয়ে আসবো। যেহেতু আমার জর্জেট, সিল্ক সব টাইপের কাপড়ই সেলাই করতে হয়, আর এইসব ধরনের কাপড়গুলো ওভারলক না করলে হয় না, প্রচুর সুতা বের হয়, যার কারণে অনেক সময় সেলাইও খুলে যায়। তো এইখানে আমি গলার পিছনের গলাটায় ফিতা দিব। আর দেখেন ড্রেসটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম লাইট পার্পেল, পার্পেল বলে না ল্যাভেন্ডার বলে কি যেন বলে, মানে হালকা বেগুনি কালার আর কি। তো এগুলো হচ্ছে হোয়াইট গোল্ডের ড্রেস, এগুলোকে হোয়াইট গোল্ডই বলে। যেহেতু এটার কাপড়টা না মানে একটু স্টেপ টাইপের, ডিজাইনটা একটু স্টেপ টাইপের, তো এর জন্য এটাকে হোয়াইট গোল্ড বলে। যে কোনো একটা নতুন ড্রেস নামলেই সেটার একটা নাম দিতে হয়, নাম না দিলে তো মানুষ চিনতে পারে না।
তো একজন আপু কমেন্ট করেছেন যে আপু আপনি ইউটিউবে কয়দিন পর পর ভিডিও দেন? তো আমি একবার <laughs> মানে আগে প্রথম যখন ইউটিউবিং শুরু করেছি তখন আমি প্রতিদিনই ভিডিও দিতাম। তো প্রতিদিন ভিডিও দিলেও বেশি ভালো আর কি, ইনকামটা বেশি হয়। আর আমার যেহেতু সময় হয় না, সময় পাই না, তাই আমি এখন একদিন পর বা 2 দিন পর এরকম করে ভিডিও দিচ্ছি। সত্যি কথা বলতে একটু বিরক্ত হয়ে গিয়েছি, এখন আর ইউটিউবে কাজ করার মতো কোনো আগ্রহই আসে না। এরও কারণ আছে, সেটাও বলবো। আরও একজন আপু কমেন্ট করেছেন যে আপু আপনি ফেসবুক ইউটিউব দুই জায়গা থেকে আর্নিং করেন কি না? আমার ফেসবুক ইউটিউব দুই জায়গা থেকে আর্নিং হয়, তবে ইউটিউবে আমি <laughs> শুধু একবার পেমেন্ট পেয়েছি, এরপরে আর পেমেন্টের কোনো খবর নাই। আর হচ্ছে ফেসবুকে আর্নিং হচ্ছে, তবে পেমেন্ট কোন বছর পাবো সেটা জানি না। আসলে কি জানেন, মানে এইসব প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা, হাতে টাকা পাওয়া অতটাও সহজ না। বিষয়টা যেমন কঠিন তেমন অনেক বেশি সময় সাপেক্ষ, তারপরে অনেক বেশি ধৈর্যের দরকার। আসলে ধৈর্য ধরা যায়, কিন্তু মানে এই যে টাইমটা একটু বেশি লাগে না, মানে এই বিষয়টা খুবই বিরক্তকর। তবে এইখান থেকে তেমন একটা আর্নিং হচ্ছে না বলে আমার তেমন কোনো টেনশন নাই, কারণ যেহেতু আল্লাহর রহমতে আমি বিজনেস করি, ট্রেলারি করি, তো সেই সাপেক্ষে আমার তো কিছু হলেও ইনকাম হচ্ছে, তাই এটা নিয়ে আমি খুব একটা টেনশন করি না। তো আরও একজন আপু কমেন্ট করেছেন যে ইউটিউব থেকে আপনি কবে ইনকাম হাতে পেয়েছেন? ইউটিউব থেকে আমি ইনকাম হাতে পেয়েছি প্রায় 1.5 বছর পর। তো গত ভিডিওগুলোতে সবচেয়ে বেশি এ ধরনের কমেন্টগুলো এসেছিল, তাই এই কমেন্টগুলোর রিপ্লাই দিলাম। সত্যি কথা বলতে এখন ইনকাম একদমই কম। যাদের ভিডিওতে হাজার হাজার ভিউ হচ্ছে তারাই কিন্তু খুব একটা ইনকাম করতে পারছে না। তো যাদের ভিডিওতে মানে ভিউ একেবারেই কম, তাদের তো ইনকাম করা মানে আকাশের চাঁদ ধরার মতো অবস্থা। তো আমি বলবো আপনি যদি এই মানে টেনশন, এই প্যারা মাথায় নিতে চান তাহলে নিতে পারেন, ওইটা আপনার ইচ্ছা। তবে আমি পার্সোনালি একটা কথা বলতে চাই যে যদি সুস্থ থাকতে চান তাহলে দয়া করে এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করবেন না, কারণ এটা একটা এক্সট্রা টেনশন, মানে শুধু টেনশন না, অনেক বড় টেনশন যে আপনি থাম্বনেল কী দিবেন, টাইটেল কী দিবেন, কী টাইপের ভিডিও বানাবেন, ভিডিওতে কি বলবেন, নানা ধরনের টেনশন মাথার মধ্যে কাজ করে। যেমন একটা 15 মিনিট বা 10 মিনিটের একটা ভিডিওতে ভয়েস দিতে গেলে আমার 1 ঘন্টা সময় লাগে। তো এই 1 ঘন্টাটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমি যে চিন্তা ভাবনাগুলো করি, আর বোঝেন ঘরে মানে ফ্যান বন্ধ করে জানালা দরজা আটকে তারপরে আমি ভয়েস দিতে বসেছি যাতে করে কোনো প্রকার নয়েজ না আসে। তো এইটা যে কতটা কষ্টের কি বলবো। ভয়েস দিতে বসেছি, আমার <laughs> মানে প্রচুর গরম লাগছে, আমি অনেক ঘেমে যাচ্ছি। তারপরেও কিন্তু এটা আমার শেষ করতে হবে, শেষ করে তারপর উঠতে হবে। আর অনেক সময় দেখা যায় ভয়েস দিতে দিতে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়ে। আমি ভয়েসটা দিতে বসি, আমার মেয়ে যখন বিকেল দিকে ঘুমায় তখন আমি ভয়েসটা দিতে বসি। আর দুপুরে এডিটিং করে রাখি, এডিটিং করার পরেই আমি ভয়েসটা দেই। তো এই যে ভয়েস দেওয়ার কাজটা শেষ করে ভিডিওটা সেভ করতে দিয়ে তারপরে আমি সেলাই মেশিনে বসবো আবার। আর যেহেতু আমার আর্জেন্ট ইমার্জেন্সি কাজ আছে, এটা আবার শেষ করতে হবে। যাই হোক, আপুদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে উত্তরটা দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।